এসেছি, আমার লাইভ শুরু হচ্ছে। সবাইকে আমি আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। শুভ সকাল সবাইকে, আমার চ্যানেলে আমি স্বাগত জানাচ্ছি। আমার ফিক্সড টাইম আমি শুরু করতে পারিনি, কারণ একটা দিন তো বাড়িতে লোক আসবে, আজকে গেস্ট আসবে, তো তার জন্য আমি ঠিকমতো সময় শুরু করতে পারিনি। আর এই লাইভটাও আমি খুব বেশিক্ষণ ধরে করব না। তো সবাইকে আমি এক এক করে আসার জন্য অনুরোধ করছি। সবাইকে আমার অনেক অনেক ভালোবাসা। সবাই এক এক করে জয়েন করে যাও।
হ্যালো কলকাতা, গুড মর্নিং, কেমন আছো বলো? খুব ভালো লাগলো যে তুমি আমার সঙ্গে যুক্ত হয়েছো। একটু দেরি হয়ে গেছে গো, সানডে মানেই যে সবাই ভাবে যে ফ্রি আছি না, প্রচুর কাজ বেড়ে যায়, সারা সপ্তাহে কাজ জমে থাকে না, তার উপর বাড়িতে লোকজন আসবে, তার জন্যেই একটু দেরি হলো। অনেক অনেক ভালোবাসা সবাইকে, আমার রোববারের অনেক শুভকামনা। সবাই আজকের দিনটা এনজয় করো। আজকে এখন হ্যালো কলকাতা, কোথায় গেলে? মেসেজ দাও, লাইভ এ রেখে চলে গেছে। আর না না, লাইভে রেখে আমি যাইনি, লাইকটা করো। লাইভে রেখে আমি যাব কেন? লাইকটা করো। হ্যালো কলকাতা, আর কোথায় আছো বলো? হ্যালো কলকাতা চলে এসো। এ কি রে বাবা, এরম না লাইকও করেনি, এ কেমন মানুষ? আমাকে একটা লাইক করবে তো। লাইভ শুরু করে আমি চলে গেছি মানে আমি আছি। গুড মর্নিং, কোথায় সবাই? এরম করে বলে নাকি যে চলে গেছো? আমি কেন যাব? আমার লাইভ, এটা আমার কাজ। সবাইকে জানাই রবিবারের সকালে শুভেচ্ছা। রোববার মানেই মেয়েদের অনেক কাজ থাকে। হ্যালো কলকাতার মতো ঘুরে বেড়ানো কাজ না। মা রান্না করে দিচ্ছে।
কি খবর বলো, সবাই কেমন আছো? সবাই এক এক করে লাইক করো। এই যে আমার ব্লু নিয়ে চলে যাও, সেটা কিন্তু আমার খুব রাগ হয়, কারণ একটা কার্সি থাকে যে যখনই যার লাইভে যাবে, যখন বেরোবে তখন কিন্তু ব্লুটা দিয়ে যাবে যে আমার ব্লুটা তুলে নাও, বেরিয়ে যাচ্ছে। আর কারুর লাইভে গিয়ে তুমি তো লাইভ শুরু করবে তো খুব তাড়াতাড়ি, তার জন্যই বলছি, রেগে বলছি না। তুমি গিয়ে আগে লাইকটা করবে, একটা কমেন্ট করে দিয়ে দিলে একটা, সেটাও আমার নেগেটিভ, সেটার মধ্যে পজিটিভিটি কিছু নেই যে লাইভ শুরু করে দিয়ে চলে গেছে। তুমি যখন দেখছো আমি টাইমে ঢুকছি না, তার মানে আমি কিছু ব্যস্ততার মধ্যে আছি। অনেকের লাইভ মিউট চলে। সবাইকে আমার অনেক অনেক ভালোবাসা, এক এক করে জয়েন করো গো। হ্যালো কলকাতা তো প্রথমেই এমন একটা নেগেটিভ মার্কিং করে দিয়ে চলে গেল, যারা আটজন ছিল সেই আটজন কিন্তু বেরিয়ে গেল যে লাইভে রেখে চলে গেছে। আরে তুমি ওয়েট করো, কোনো কোনো সময় সাউন্ড আসে না, কোনো কোনো সময় মেসেজ আটকে যায়। এই কথাগুলো কারোর লাইভে গিয়ে বলবে না, এগুলো শুধরে তুমি তোমার লাইভ শুরু করবে এরপরে। লাইক ডান, প্রথমে লাইক করো। কারোর লাইভে এসে প্রথমে লাইক করতে হয়, লাইক করার পর বলতে হয় যে আমি এলাম, আমি লাইক করেছি। সাউন্ড কোনো কোনো সময় আটকে যায়, কোনো কোনো সময় মেসেজ আটকে যায়, সেটা বুঝতে হবে। কারণ আমি এই সময় এসছি মানে আমি লাইভটা করব। আর যদি মিউটও থাকে তাহলে কেন চলে যাবে, একটা মেসেজ রাখো। সুজাতা ঠাকুর জয়েন হলাম, like done, thank you. Hello Kolkata কি বললো, এলো ব্লু ফেরতও দিয়ে যায়নি, তার ওপর বললো লাইকে লাইক লাইভে রেখে চলে গেছে। আমি কেন চলে যাব? আমি যখন লাইভটা শুরু করেছি এটা আমার লাইভ, এটা অন্যের লাইভ না। আমি আমার লাইভে কথাই বলার চেষ্টা করি, আমি জানি যে প্রবলেমটা কোথায়। আমি লাইভে রেখে আমার গ্রুপ নেই যে হ্যালো কলকাতাকে বলবো যে তুমি থেকে যাও, আবার বিকেলে আমি কিন্তু তোমার ওখানে, ওরমভাবে না। আমরা আমরা যে যাকে সময় দিই সময় দিই, আমাদের এরকম একটা ব্যাপার থাকে। কোনো গ্রুপ করে ফোন করে ডাকাডাকির ব্যাপার আমার এখানে নেই। তাই বোঝার চেষ্টা করো, যখন এসেছো একটা লাইক করো, তারপর কমেন্ট করো, তারপরে তুমি একটা নেগেটিভ মার্কিং করো। আর বেরোনোর সময় অবশ্যই বলবে যে আমি বেরিয়ে যাচ্ছি, তখন ব্লুটা তুলে নিতে হয়। কিন্তু হ্যালো কলকাতা এসেই একটা নেগেটিভ মার্কিং করলো, যেটা আমার লাইভের ওপর এফেক্ট করলো। অন্যরা পড়বে যে আমি লাইভে নেই। এরকম করবে না, আমরা মিউটেও থাকি কোনো সময়। এই কথাটা কি বলে চলে যাওয়া ঠিক যে লাইভে রেখে চলে গেছে? তুমি একজন বলছো যে আমার পঞ্চাশ জন সাবস্ক্রাইব হোক, আমিও লাইভ শুরু করবো। লাইভের কিছু রুলস তোমাকে তো জানতে হবে। তুমি আমার লাইভে এরকম একটা কমেন্ট শো করে দিলে যে লাইভে রেখে চলে গেছে। অনেকেই মিউট লাইভ করে যে এ লাইভে নেই, এ লাইভে রেখে চলে গেছে।
একটা লাইক পর্যন্ত ও করেনি। আমি এবার ওর ওপর খুব রেগে গেছি। কখনো কারোর লাইভে গিয়ে লাইক তুলে নেবে না, কোনো কমেন্ট ডিলিট করবে না, কখনো এরম নেগেটিভ মার্কিং একদম ফার্স্টেই করে বসবে না যে লাইভে রেখে চলে গেছে। কেন যাব? এটা আমার লাইভ, এটা আমি অন্যের লাইভে নেই যে বলবো অন আছি। সুজাতা ঠাকুর, কালকে ওটা আমার সাপোর্ট আইডি ছিল। হ্যাঁ দেখো, প্রথমেই আটজন ঢুকেছিল, কিন্তু আটজনই বেরিয়ে গেছে। ও একটা এমন একটা কমেন্ট আমায় করে দিল, বললো এ লাইভে রেখে চলে গেছে। কেন আমি এই কাজটা করব? একে তো আমি বে টাইমে এসছি, অন্যদের টাইম দেওয়ার সময়। আমরা এখানে সবাই সবাইকে টাইম দিই। অন্যের লাইভ সাড়ে এগারোটায় শুরু হবে, তাকে আমায় দিতে হবে, আবার আমাকে আরেকটা এসে যেতে হবে যারা আমাকে রোজ সময় দেয়। আর আমি এরকম মানে বে টাইমে আসছি, জানি যে সবার ক্ষেত্রে খুব প্রবলেম হয়ে যায়। একটা ফিক্সড টাইমে এলে সবাই সবাইকে একটা টাইম অ্যালট করে রাখে। হ্যালো কলকাতা, তুমি কোথায় আছো বলো তো? তুমি লাইকটা দাও। তুমি এরকম একটা নেগেটিভ মার্কিং কারোর লাইভে গিয়ে করবে না। আমার করেছো তাতে কোনো প্রবলেম নেই, আমি জানি তুমি নতুন, তুমি পঞ্চাশ জন সাবস্ক্রাইবার হলে তুমি তোমার লাইভ শুরু করবে, এটা তুমি বলেছো। ফর্টি নাইন আমার সেদিন নাইট লাইভে তোমার হয়ে গেছে, বোধ করি আজকে পঞ্চাশ জন তোমার হয়ে গেছে, তুমি লাইভ শুরু করো। কিন্তু আমি কখনো তোমার লাইভে গিয়ে এরকম কমেন্ট করব না। দেখছো?
বসা।
আরে দাঁড়াও, প্রবলেম হচ্ছে প্রচুর। সুজাতা, আমার কথা শুনতে পারছো? আমি কি লাইভটা কেটে আরেকবার ঢুকবো? সুজাতা ঠাকুর, কি বল, মানে এরকম আমি দেখিনি মানুষের ক্ষতি করার ব্যাপারটা কেন টেন্ডেন্সি, ব্লু তুলে নিয়ে চলে যাচ্ছে। আমি এক্ষুনি তো আমি কমপ্লেন করে দেবো, কোনো মানে হয়? ঢুককেই এরকম কাজ করলো এই হ্যালো কলকাতা।